ছবিটি যেন বক্স অফিসের খরার বুকে সবুজ প্রাণ এনে দিয়েছে। ছবিটি এরই মধ্যে ব্লকবাস্টারে পথে বেশ এগিয়ে গেছে। কালকি আঠাশ আটানব্বই এডি ছবির মুক্তির অপেক্ষায় যে সিনেমা দর্শকেরা ছিলেন তা বক্স অফিসের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। আয়ের দিক থেকে ছবিটি অনেক ব্লকবাস্টার ছবিকে ইতিমধ্যে পেছনে ফেলে দিয়েছে। মুক্তির মাত্র চার দিনের মধ্যে কালকি বিশ্বের বক্স অফিসে পাঁচশো কোটি টাকার বেশি ব্যবসা করে ফেলেছে। গত সাতাশ জুন মুক্তি পেয়েছে নাগ অশ্বিনের এই ছবি। ওপেনিং ডেতেই কালকি দারুণ ব্যবসা করেছে, আর প্রথম সপ্তাহে দূরত্ব গতিতে ছুটতে দেখা গেছে কালকিকে। আর ছুটবে নাই বা কেন? এ ছবিতে একদিকে অমিতাভ বচ্চন, কমল হাসান, প্রভাস, দীপিকা পাড়ুকোনের মতো তারকারা তারকারা আছেন। আবার ছবির মাঝে মাঝে দেখা গেছে মরুণাল ঠাকুর, দুলকার সালমান, বিজয় দেবরাকোন্ডার মতো প্রিয় তারকার মুখ। এদিকে আবার দুই নামকরা পরিচালক রাজামৌলি এবং রাম গোপাল ভর্মাকে কালকি ছবিতে ক্যামিও হিসেবে অভিনয় করতে দেখা গেছে। তার উপর এই ছবির সবচেয়ে বড় সম্পদ এফ এক্স, যা হলিউডের ছবিকে ও টেক্কা দিতে পারে। ছয়শো কোটি বাজেটের কালকি ছবি থেকে নির্মাতারা ইতিমধ্যে পাঁচশো সাত কোটি টাকা নিজেদের পকেটে ঢুকিয়ে ফেলেছেন। গত শনিবারের তুলনায় রোববার ছবিটি বিশ শতাংশ বেশি আয় করেছে। প্রভাস দীপিকা অভিনীত ছবিটি গত শনিবার দুনিয়া জুড়ে ব্যবসা করেছিল একশো কোটি, আর রোববার ছবিটি আয় করেছে প্রায় একশো বিশ কোটি বলে নেওয়া ভালো। কালকি মুক্তির প্রথম দিনই দুর্দান্ত ইনিংস খেলেছে। এদিন সায়েন্স ফিকশনধর্মী এ ছবির বিশ্বজুড়ে আয়ের অঙ্ক ছিল একশো একানব্বই কোটি। মুক্তির মাত্র চার দিনের মাথায় পাঁচশো সাত কোটি আয় করে সবাইকে চমকে দিয়েছে কালকি। পাঁচশো কোটি ক্লাবের সবচেয়ে দ্রুত আয়কারী ছবি হিসেবে কালকির নাম সেরা দশে উঠে এসেছে। নাগ অশ্বিনের ছবিটি এ তালিকায় ষষ্ঠ স্থানে আছে। আর এ তালিকায় সবার উপরে আছে এস এস আর আর ছবির নাম। শাহরুখ খানের পাঠান, জওয়ান ছবির নাম তৃতীয় আর চতুর্থ স্থানে আছে। বাণিজ্যিক বিশ্লেষকদের মতে কালকি মুক্তির প্রথম সপ্তাহে হাজার কোটির ক্লাবের সদস্য হয়ে যাবে। কালকির গতি দেখে বোঝা যাচ্ছে যে ছবিটি আগামী দিনে অনেক হিসাব নিকাশ উল্টে দিতে চলেছে।